Assalamualaikum viewers, আমি ফৌজিয়া শারমিন চলে আসলাম falak angel YouTube channel থেকে। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে অরজিনাল পাকিস্তানি থ্রি পিস কালেকশন দেখাবো। আর চলে এসেছি ফিরদৌস কালেকশনে। আর ঠিকানাটা বলে দিচ্ছি, Suvastu Aroma shopping centre, shop নং হচ্ছে 122, 123, দ্বিতীয় তলা, elephant road, Dhaka 1205। আর ফোন নাম্বার রয়েছে শামীম ভাই, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা ফোন করে অর্ডার করে নিতে পারেন।
ও
তো আজকে দেখবো জহুরা ব্র্যান্ডের কটন, ভাইয়া কটন সুইস কটনের উপরে, জহুরা ব্র্যান্ডের সুইস কটনের উপরে থ্রি পিস কালেকশন দেখাবো।
সুইস
এটা হচ্ছে ফার্স্ট লুকটা ক্যাটালগের। আমরা মূল ড্রেসে চলে যাব। কয়টা ড্রেস হবে ভাইয়া একটা ক্যাটালগে?
12 পিস।
12 পিস হবে। 12 পিসের মধ্যে আমরা কিছু কালার আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা কেউ যদি ফুল ক্যাটালগও নিতে চান সেক্ষেত্রে ভাইয়ার সাথে কথা বলে ব্যবসার ক্ষেত্রে নিতে চাইলে কথা বলে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে অরজিনাল পাকিস্তানি থ্রি পিসের উপরে সুইস কটনের উপরে।
Front full side,
আচ্ছা, আর রাব্বি ভাইয়া অল টাইম ভিডিওর মধ্যে আমার দেখবেন রাব্বি ভাইয়া দুষ্টামি করছে আপনাদের সাথে, ফ্রি মাইন্ডে আপনারা মনে কিছু নিবেন না। অনেক আপুরা বুঝে, অনেক আপুরা বুঝে না। তো যাই হোক, ফ্রন্টটা দেখিয়েছি। এটা হচ্ছে back পার্টটা ডিজিটাল প্রিন্টে থাকবে, স্লিভটা ডিজিটাল প্রিন্টে থাকবে, খুবই সুন্দর।
back part, chilli.
আচ্ছা, সালোয়ারটা সলিডে আসবে, এটা হচ্ছে সালোয়ারের অংশটা সলিডে থাকবে। আর ওড়নাটা পিওরের উপরে,
পাবিন দেখো তো আমাকে কেমন লাগছে, আমাকে কেমন লাগছে বলো তো।
ওড়নাটা কিন্তু অনেক বড়, আপনারা যেভাবে ইচ্ছে মতো সেভাবে করে নিতে পারবেন। এবং কি সাথে দুই পাশে প্যানেলে কাজও রয়েছে। তো প্রাইসটা
প্রাইস পড়বে 3650 টাকা।
3650 টাকা, 3650 টাকা রাখা যাবে প্রাইস। এবং কাজ রয়েছে ভাইয়া, কাজটা একটু আমরা দেখি। এই যে কাজ, এই যে দুই পারে কিন্তু কাজ রয়েছে, দেখুন কি সুন্দর কাজ রয়েছে।
দুই পারে কাজ আছে।
মানে ও ড্রেসে তো কাজ থাকছেই, ওড়নাতেও কাজ থাকছে। আর এই ভিডিওর মাঝখানে প্রত্যেকটা প্রাইস সেম আসবে। এটা হচ্ছে ওড়নাটা,
জমিনটা আরো সুন্দর।
ঠিক আছে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ক্যাটালগের লুকটা। ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, আপনারা যেরকম ক্যাটালগটা বুঝতে পারেন, কালার কম্বিনেশনটা, ড্রেসটা রেডি করার পর লুকটা কিরকম আসবে সেটা বুঝতে পারেন সেরকমই। এটা হচ্ছে লুকটা। আমরা মূল ড্রেসে চলে যাব। এটা হচ্ছে ফ্রন্টের অংশটা, ফ্রন্টে কিন্তু ফিক্স কাজ করা রয়েছে।
ফ্রন্ট
এটা হচ্ছে গলার অংশ, গলার নেকে কাজ করা রয়েছে, নিচে ডিজিটাল প্রিন্টে থাকছে।
ব্যাক সাইড,
ব্যাক সাইডটাও ডিজিটাল প্রিন্টে থাকবে। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা এবং স্লিভের অংশটা,
হাতা,
ঠিক আছে।
এবার ওড়নাটা দেখবো।
পাজামা
আর সালোয়ারের অংশটা রয়েছে সলিডে, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, কালার কম্বিনেশনটা ড্রেসের সাথে ম্যাচ করা হয়েছে। প্রাইসটা কত বলেছেন ভাইয়া? তো ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেসের প্রাইস পড়বে 3650 টাকা। আর এটা হচ্ছে আরেকটা ড্রেস, পিচ কালার আসবে, জহুরা ব্র্যান্ডের। আমি প্রত্যেকটা আপনাদেরকে ক্যাটালগ দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আমরা মূল ড্রেসে চলে যাব। আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্টের অংশটা। ফ্রন্টে কিন্তু কাজ করা রয়েছে, ফিক্স কাজ যেটাকে বলা হয়, গলার অংশটা করা রয়েছে, প্যানেলের অংশটা ডিজিটাল প্রিন্ট থাকবে যে। আচ্ছা, তারপরে আসবে ব্যাক পার্টটা। ব্যাক পার্টে পুরোটা ডিজিটাল প্রিন্ট, এটা হচ্ছে পুরোটা ব্যাক পার্ট। তারপর রয়েছে স্লিভের অংশটা। প্রাইসটা আসতেছে
3650 টাকা।
3650 টাকা। আর আমি ওড়নাটা আর সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
সালোয়ার
সালোয়ার সলিডে চলে আসবে, আর ওড়নাটার মধ্যে দুই পারে কাজ হবে, খুবই সুন্দর।
ওনার দুই পারে কাজ হবে।
ওড়নার দুই পারে আবার দুই আঁচল, মানে সাইডটার মধ্যে যে কাজটা রয়েছে আসবে, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। ওয়াও, সুন্দর একটা কালার দেখাচ্ছি, লাইট ইয়েলো কালারের মধ্যে। আপনারা দেখা যায় সামার চলে এসেছে, লাইট কালার পরলে কিন্তু খুবই আরাম হয় আপনাদের জন্য, তো খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্টের অংশটা, আপনার কাজ রয়েছে।
ওই ফ্যানটা বন্ধ করতো।
এটা হচ্ছে ব্যাক পার্টের অংশটা, ব্যাক পার্টে অল ওভার ডিজিটাল প্রিন্ট থাকবে। আর এটা হচ্ছে স্লিভের অংশটা, ঠিক আছে ভাই। আর এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে সুইস কটনের উপরে, খুবই আরামদায়ক, দেখা যায় যে গরমের জন্য আপনাদের পারফেক্টলি রয়েছে, খুবই আরাম পাবেন। আর সালোয়ারটা সলিডে চলে আসবে, এক কালারে চলে আসবে।
কালারটা হবে এক কালার।
আর ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইসটা আসতেছে 3650 টাকা। 3650 টাকা হলে এরকম সুন্দর থ্রি পিসের কালেকশন রয়েছে, অরজিনাল পাকিস্তানি থ্রি পিস নিতে পারেন। ভিউয়ার্স, এটা হচ্ছে ফ্রন্টের অংশটা, গলার অংশটা প্রত্যেকটা কিন্তু ফিক্স করা কাজ করা হয়েছে, ম্যাচিং সুতো আপনার ডিজিটাল প্রিন্ট আসবে। এটা হচ্ছে স্লিভের অংশটা, সরি নিচে প্যানেলটা, আর এটা আসতেছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
আর সাথে আসতেছে স্লিভটা। খুবই সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এক্সট্রা প্যানেলও রয়েছে, আপনারা ফ্রন্ট এবং হাতায় ব্যাক পার্টে দিতে পারেন, ইচ্ছে মতো ডিজাইন একটা তুলতে পারেন। এটা হচ্ছে সালোয়ারের অংশটা, আর দেখিয়ে দিচ্ছি ওড়নাটা। এই যে ওড়নাটা খুবই সুন্দর আর অনেক বড়, প্রত্যেকটা ওড়না অনেক বড় বড় রয়েছে। আর প্রাইসটাও সেম আসবে। এই ভিডিওর মাঝখানে যে থ্রি পিস দেখাবো প্রাইসটা প্রত্যেকটা সেম আসবে, 3650 টাকা। তো এটা হচ্ছে ফ্রন্টের অংশ, খুব সুন্দর একটা গলায় ফ্লাওয়ার ডিজাইন করে তোলা হয়েছে। ডিজাইনটা খুবই সুন্দর লাগবে পরলে। আর ফিক্স করা রয়েছে। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা ডিজিটাল প্রিন্টে থাকবে। এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা। যখন পুরোটা ড্রেস রেডি করে পরবেন খুবই ভালো লাগবে। সাথে কিন্তু স্লিভের অংশটাও দেওয়া রয়েছে, আপনারা চাইলে ইচ্ছে মতো ডিজাইন তুলতে পারবেন। এরকম ফেব্রিক্স দেওয়া আছে এতটুকুই, মানে অনেক বড় হাতার অংশটা দিয়ে পারফেক্টলি আপনার হয়ে যাবে। আচ্ছা, সাথে সালোয়ারটা সলিড আসবে এবং ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, খুবই সুন্দর রয়েছে। সাথে ডিজিটাল প্রিন্ট থাকবে এবং কাজ এই পাশে ওই পাশে দুই পাশেই কাজ, মানে গর্জিয়াস একটা কটনের মধ্যে আর কি গর্জিয়াস একটা লুক পাচ্ছেন। আর পরেও খুবই আরাম হবে, কলেজ বা অফিস যেখানেই করেন না কেন আপুরা পরে আরাম হবে। প্রাইসটা আসবে 3650 টাকা। তো ভিউয়ার্স, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, নেভি ব্লু, কিন্তু আসতেছে ব্ল্যাক কালার, এটা আসতেছে ডিপ নেভি ব্লু। তো প্রিন্টটা খুবই সুন্দর লাগছে এবং গলার যে কাজটা রয়েছে খুবই সুন্দর, অসাধারণ কিন্তু রয়েছে। লুকটা খুবই নাইস লাগবে পরলে, খুবই ভালো লাগবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টে ডিজিটাল প্রিন্ট রয়েছে, স্লিভেও ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে স্লিভের অংশটা, খুব সুন্দর দুইটা ফ্লাওয়ার ডিজাইন করা হয়েছে দুই হাতার জন্য। আচ্ছা, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সলিডে চলে আসবে সালোয়ারটা, আর ওড়নাটা ম্যাচিং এর মধ্যে থাকবে ড্রেসের সাথে। খুবই ভালো লাগছে। আর প্রাইসটা বলে দিচ্ছি 3650 টাকা রাখা যাবে। তো ভিউয়ার্স, ড্রেসগুলি পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।